আমরা শোনাচ্ছিলাম নির্যাতিতার মা, তিনি স্পষ্ট অভিযোগ করছেন বাড়িতে কেউ না থাকার সুযোগে আবাসের বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে নির্যাতিতাকে নিগৃহীত করবার অভিযোগ উঠে আসছে। অন্যদিকে পাল্টা চড়া হয়েছে, অভিযুক্তের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে এবং চড়া হয়েছে স্থানীয়রা। অভিযুক্তের মা এবং একই সঙ্গে তার স্ত্রী, তারা কি বলছেন শুনুন একবার।
সাথে গল্প করছিল, কিন্তু অনেকগুলো লোক ছিল। আর রাস্তার ধারে কি রেপ করা যায় দুপুরবেলার দিকে? ওইটুকুনা জিনিস নিয়ে আমার স্বামীকে ফাঁসিয়েছে।
আপনার স্বামী কি করে এমনি?
আমার স্বামী সুপারভাইজার, 100 দিনের কাজে।
কিসের সুপারভাইজার? আপনার শাশুড়ি কি মেম্বার গ্রাম পঞ্চায়েতের?
আমার শাশুড়ি গ্রাম পঞ্চায়েতের মেম্বার,
কোন দল থেকে মেম্বার?
TMC।
না, রেপ করেনি, রেপ করেনি, রাস্তার মধ্যে রেপ করবে? আরও লোক ছিল, মিথ্যা বলে ই করেছে, ওলা মিথ্যা কথা বলেছে।
বলছি আপনার ছেলে কি করে এমনি?
এমনি সুপারভাইজার সবার বাড়ি ঘর আসছে। আমি বলেছি যে তুই বাড়ি ঘর গেলা সবাইকে দে। আমি অফিসে যাই, বিডিও যাই, সব দিকে ই করি।
আপনি কি গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ, যদুপুর তুলিয়া দেখাশোনা আমার।
এই ধরনের ছবিগুলো বলে দিচ্ছে যেন শাসক দলের সঙ্গে যুক্ত থাকলে কি সাত খুন মাপ। বিরোধীরা কি বলছেন, রাজনৈতিক মহল সরগরম এই ইস্যুতে, শুনুন একবার।
এরা তো বাড়িতে গিয়ে আবাস যোজনা সার্ভে করতে যাচ্ছে, সেখানে গিয়ে যদি নাবালিকাকে বাড়ির ধর্ষণ করতে যায়, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। মানুষ কাকে বিশ্বাস করবে? জনপ্রতিনিধি, জনপ্রতিনিধির আত্মীয়, তারাই যদি এরকম করে, তা আমরা বলবো যে এই সমস্ত তৃণমূলের যারা আছে জনপ্রতিনিধিরা, এদের একটা কালচার হয়ে গেছে। এদেরকে যতটা পারে মানুষ অ্যাভয়েড করা উচিত, এমনকি এদেরকে বাড়ি ঘরে যাতে কেউ এন্ট্রেন্স না দেয়, ঢুকতে না দেয়। তো এরা এই ভোটার লিস্ট সংশোধনের নামে আবার যাচ্ছে। মানুষের সতর্ক হয়ে যাওয়া দরকার যে এই সমস্ত তৃণমূলের নেতা তাদের আত্মীয়দের বাড়ির আশেপাশে যেন ঘেঁষতে না দেয়।
ধরনের হিনাস কাণ্ডের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ হবে। যদি 18 বছরের নিচে হয় পক্সো হবে, 18 বছরের উপর হলে তাকে রেপ কেস হবে। এবং সেটা যাতে খুব তাড়াতাড়ি মেডিকেল বাদাস করে নিয়ে হয়, এটা পুলিশ দেখছে, পুলিশ অ্যাকশন নেবে। আমাদের দলের কখনো এই ধরনের সমর্থন করা হয় না। যারা করছেন, যারা সমর্থন করবেন, দল তাদের পাশে দাঁড়াবে না, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
রাজনৈতিক তরজার মাঝেই মালদার এই ঘটনা মনে করাচ্ছে সন্দেশখালির ঘটনাকে। কেননা সন্দেশখালিতে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার নাম করে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ উঠে এসেছিল, আর তা নিয়েও তোলপাড় হয়েছিল গোটা বাংলা।
গ্রামে কোনো বউদের কোনো কোনো মহিলাদের কাজ দেয়নি। সব যত সব এখানে তাদের আর সব বাড়ির তার তিন চার তলা বাঁকা বাড়ি, আর আমাদের গরিব মানুষ তিরপল চালে তাও দেয়নি। কোনো কাজ নেই আমাদের মহিলাদের, সব এই পাড়ায় সব এদের কাজ দিয়েছে, কোনো কাজ নেই আমাদের। কিসের জন্য হবে না বলুন? তাদের ওরাই আমাদের এত বড় স্কুলের আনা সবাই করছে, আমাদের গ্রামে নেই।
মানে ওদের সমর্থনে যারা থাকবে তাদের আর কারোর কাজ নেই।
আমাদের কাজ দেবে না, এপাড়া সব ওরাই করবে স্যার। বলে গ্রুপ না করলে লক্ষ্মী ভান্ডার পাবো না, লোক গ্রুপ না দিলে না লক্ষ্মী ভান্ডার দেবো না, কোনো ঘর আসবে না, সরকারি কোনো কাজ মানে সুযোগ সুবিধা দেবো না, বলে লক্ষ্মী ভান্ডার নেই।
সন্দেশখালীর মহিলারা অভিযোগ করছিলেন যে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার নাম করে কিভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন তারা। আর এবার মালদাতে কি না আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে ধর্ষণের চেষ্টার অভিযোগ। বাড়িতে কেউ ছিলেন না, নাবালিকার বাড়িতে কেউ ছিলেন না, সেই সুযোগকে কাজে লাগিয়ে নির্যাতনের অভিযোগ করছেন নির্যাতিতার মা। শুনুন আরো একবার।
আমি মায়ের বাড়ি গেছিলাম, আমার বাবা কাজে গেছে, আর আধার কার্ড আর ভোটার কার্ডের জেরক্স নিতে এসছে, বলেছে ঘর দিব অনলাইন থেকে। দিয়ে মেয়েটাকে পিছন থেকে চেপে ধরেছে, দিয়ে মেয়েটাকে টেনে ছেঁচড়ে ওই জোর জবরদস্তি করছিল ঘরে ঢুকে। এগুলোই শুনেছি মেয়েটার কাছে, আমরা তো কেউ ছিলাম না কো, সবাই গ্রামে জানাজানি হলো, দৌড়িয়ে গেছিল। দিয়ে মেয়েটা ফোন করেছে ওর বাবাকে, সব বলেছে তখন। দিয়ে ওর বাবা দৌড়িয়ে এসছে, লেবার গালা এসছে দু তিনটা, দিয়ে অমলকে ধরে রেখেছিল।
কি করে?
ওর মা ই করে মেম্বার টিএমসি।
কিসের মেম্বার? ওর মা কি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।